পাখিগুলো ঝিমুনি শুরু হয়ে গেছে, ঠান্ডায় ঝিমাচ্ছে বা ব্যাকটেরিয়াজনিত বা ভাইরাসজনিত কোনো রোগে আক্রান্ত হয়েছে। এই ঝিম ধরানি যাচ্ছেই না। বিভিন্ন ওষুধ চালাচ্ছি কিন্তু কোনোভাবেই প্রতিকার পাচ্ছি না। তাহলে আমার করণীয় কি? হ্যাঁ বন্ধুরা, লিভোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে। যেমন আমি ব্যবহার করি লিভোম্যাক্স, এটি হচ্ছে এসকেএফ কোম্পানির। 1 ml ওষুধ ব্যবহার করবেন 1 অথবা 2 লিটার পানিতে। যদি পাখির ঝিমানি বেশি হয় সেক্ষেত্রে লিটারে 1 ml, আর যদি পাখির ঝিমানি কম হয় বা হালকা পাতলা মনে হচ্ছে সেক্ষেত্রে 1 ml ব্যবহার করবেন 2 লিটার পানিতে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, তাই প্রয়োগ করবেন সাবধানতার সহিত, কারণ লিভোফ্লক্সাসিন গ্রুপের এই ওষুধ আপনার পাখিকে ব্যাকটেরিয়া, ভাইরাস বা যে কোনো রোগে আক্রান্ত, ঠান্ডাজনিত কারণ সব থেকেই সমাধান দিবে এবং পাখিগুলো আর ঝিমাবে না, পাখিগুলো সুস্থ সবল হয়ে ছুটাছুটি করবে। হঠাৎ করেই পড়েছে ঠান্ডা, অথবা পাখিগুলো ঠান্ডায় আক্রান্ত হয়ে ঝিম কাটতেছে, অনেক পাখি মারা যাচ্ছে। তাহলে আমার করণীয় কি? ওষুধের কোর্সটা কি হতে চলেছে? অবশ্যই হিটলাইটের ব্যবস্থা করতে হবে। পাখির অবস্থা বুঝে 100, 200, 300 বা 400 বা 500 ওয়াটের বাল্ব ঝুলাইতে হবে। পাশাপাশি যে ওষুধগুলো ব্যবহার করতে হবে, মাইক্রোনিট, ডক্সিএভেট, নাপা সিরাপ লিটারে 1 গ্রাম ও 1 মিলি করে সকালে এবং সন্ধ্যায় খাওয়াতে হবে এবং দুপুরে 2+ খাওয়াইতে হবে, সেটা লিটারে 1 মিলি করে। তাহলে আপনার পাখিগুলো দেখবেন সুস্থ হয়ে যাবে। ডোজ কিন্তু 5 দিনের, 5 দিন ডোজ দেওয়াতেই আপনার পাখিগুলো সুস্থতা ফিরে পাবে।